আপনার টুথপেস্ট ব্যবহারের অভিজ্ঞতা বদলে দিচ্ছে অটোমেটিক টুথপেস্ট ডিসপেন্সার। সকালে ঘুম থেকে উঠে টুথব্রাশ হাতে নিন আর হোল্ডারে রাখলেই ম্যাজিকের মতো টুথপেস্ট আপনার ব্রাশে পড়বে। কোনো অতিরিক্ত ঝামেলা ছাড়াই টুথব্রাশ ঢোকানো মাত্রই পেস্ট পরিমাণমতো ব্রাশে আসবে। টুথপেস্টের টিউব নিয়ে ঝামেলা? এই ডিসপেন্সারটি একেবারে ইলেকট্রিক ফ্রি আর সহজে দেয়ালে লাগানোর জন্য দেওয়া হয়েছে শক্তিশালী অ্যাডহেসিভ প্যাড। এর স্টাইলিশ ডিজাইন আপনার বাথরুমের সৌন্দর্য বাড়িয়ে তুলবে আর একসাথে পাঁচটি ব্রাশ স্ট্যান্ড সহ পুরো সিস্টেমটিকে পরিষ্কার ও জীবাণুমুক্ত রাখবে। ঢাকনা দিয়ে আবৃত থাকার ফলে ব্রাশ ও টুথপেস্ট ধুলো কিংবা জীবাণু থেকে নিরাপদ থাকবে। পরিবারের সকলের জন্য নিরাপদ ও সহজ, বাচ্চা থেকে বড় যে কেউ স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবে। দীর্ঘস্থায়ী ফেক ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, তাই এটি টেকসই এবং টুথপেস্টের অপচয় রোধ করবে। এটি সব ধরনের টুথপেস্টের সাথে মানানসই, ফলে যে কোনো টুথপেস্ট ব্যবহার করা যাবে। রিটার্ন পলিসি: প্রোডাক্ট হাতে পেয়ে ভালোভাবে পরীক্ষা করে দেখুন। কোনো সমস্যা থাকলে আমাদের হেল্পলাইনে জানিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন। ডেলিভারি পদ্ধতি: ঢাকার মধ্যে হোম ডেলিভারি, হাতে পেয়ে পেমেন্ট করুন। ঢাকার বাইরেও দেশের সকল জেলা ও উপজেলায় হোম ডেলিভারি সুবিধা রয়েছে।